নও যাই ঘরে বয়ে চুপ করে খাইবে, কে রে দিয়ে না কইল।
মামি মামি আমার নিগা না নাই।
হর, তোর দিকে ফের আনবার যাবো।
নানু নানু, এই যে দেখো তোমার নিগা না আমি কি সুন্দর ফুল গাছ নিয়ে আইছি। নানু তুমি কানছো কে?
মামি হাসনুর হাওয়ার মিঠাই কিনা দিছে, আমি চাইছি দেখে আমার বকছে।
ও বো, তুমি নে কান্দো না, তোমার মামা বাইতে আইলে নে আমি সব তোমার মামার কাছে কমু। এখন যদি আমি তোমার মামিরে কবার যাই, তোমার মামি আমার নগে নাড়াই করবো, তারপরে তোমার মামার নগে নাড়াই বাজবো। তোমার মামা বাজারে থেকে আইলে তুমিও কবা আমিও কমু। হ্যাঁ।
মা, তোমাকে বউ কোনে গেছে?
কোনে বোধহয় গেল।
ও।
গেদা একটু শুনছে, এনে বয়, সিয়ান নিয়ে এনে বয়।
কি কও মা?
কি কমু, তোরই বাগনি বাইতে পালি, তোর মেয়ারে বউ বেহাতি কিনা দিয়ে গরমিহি নিয়া যায়, এই সেরিডারে দেয় না, সেরি চাই দেখে আরো দুনিয়ার কথা শুনায়। কে এরা বড় অপর পোলা হান না।
হাই মাইনা, হাসাই নিহি রে?
হ।
ও বউ, ও আহুক, তারপর আমি অন্যকে বুঝতাইছি।
ময়না ময়না, তুমি আবার খেতে দিকে কোন সময় লে?
খেতে থেকে তো মেলা আগে আইছি, আর তোমার কথা কিনে কি শুনি?
আমার কথা আবার কি শুনো?
আঙ্গ ময়নারে হাওয়ার মিঠাই কিনে দিছ, সেই হাওয়ার মিঠাই দেখে উঠি চাইছে, আর ওরে বলে তুমি ধাক্কা দিয়ে হরে দিছ। কে তুমি এমন করো কে? একটা বাগনি বাইতে থাকে, ওরে তো তুমি মেন নাগালি বাবা হারো। আর মা, বাইতে যদি এরম হিংসাম কি আরম্ভ হইছে, এক কাম করো, ওরে নিয়ে ওকে বাইতে দিয়া হো।
হ, তাহলে তাই করি। যখন ওর মার কাছেও কবো মামি আমার নগে এমনে করে অমনে করে, এই কথাগুলো ওর মাই শুনলে ওর মাই বাপের মনে আঘাত নাকবো। যাও ময়না, তোমার ফরক নিয়ে হ।
এই ধরো নানি।
না মা, ওরে নিয়ে জানাবো না, আমার অন্য এমনি ব্যবহার করা ভুলই হয়েছে, আমারে মাফ করে দিন। অন্য গাছকে থেকে এমনি করুম না, আমার মেয়ের মতনই দেখুন। ন যায় তোমার নিয়ে ঘরে হাওয়ার মিঠাই আছে, খাওয়াই দিই।